আমি তোমাদের একটা কথা বলবো, জানি না কথাটা বলাটা ঠিক হবে না ভুল, তবুও মনে হয় তোমাদের সঙ্গে শেয়ার করি তাই বলছি আর কি। তো আমার বিয়ে হয়েছে 12 বছর হয়ে গেছে। এবার আমার বিয়ের শাখা আমার হাতে ছিল, একটা 9 বছর অবধি ছিল, 9.5 বছর, তারপরে বেড়ে গেছিলো। আর একটা ছিল এই 12 বছর ওই 5 মাস হলো শাখাটা ছিল আমার হাতে, বাঁ হাতের শাখা। এবার শাখাটা অনেকটাই সরু হয়ে গেছিলো, এর দুধারে জিনিস পরা হয়, এক ধারে পলা এক ধারে লোয়া, তো ওই জন্য অনেক সরু হয়ে গেছিলো শাখাটা, আর ভিতর দিকে একদম ব্লেডের মতন ধার হয়ে গেছিলো। তা আজকে হঠাৎ শাখাটা ওই আমাদের বাবুর বাবা ওইভাবে আমার হাতটা চেপে ধরেছে, দিয়ে আমাকে বলছে যে তুমি এ করো না, হাত টেনো না, না শাখাটা কিন্তু এ হয়ে যাবে। বলতে না বলতে আমি তাকিয়ে দেখি হ্যাঁ শাখাটা বেড়ে গেছে। তো ওই জন্য সকাল দিয়ে মনটা আমার খুব খারাপ। আজকে এমনি অমাবস্যা, কালকে অমাবস্যা লেগেছিলো, অমাবস্যা তো ছাড়িনি, তো অমাবস্যা মাথায় শাখাটা বেড়ে গেল। আর এই 12 বছরের মানে শাখা 12 বছর 5 মাস হলো, আমার খুব মানে মনটা খারাপ হচ্ছিলো, খুব কষ্ট হচ্ছিলো। তো ওই জন্য বাবুর বাবাকে আমি বললাম যে তুমি আজকে কোথাও যাবে না। বলছে কেন? আমি বলছি না তুমি আজকে কোথাও যাবে না, শাখাটা এরকম হয়ে গেল আর হচ্ছে তুমি যাবে না। তো বলছে কেন, আমি গেলে কি? তাই আমি বলছি না যাবে না। এবার আমার কথা কি শোনে, বাইরে তো যাবে, তাছাড়া এমনি তো যাবে, আজকে তো কোনো কথাই শুনবে না। খুব খারাপ লাগছে শাখাটা বেড়ে গেল, এত বছর বাদে ছিল আমার কাছে, এত হাতে এত বছর ধরে ব্যবহার করছি শাখাটা আমি। আজকে ভীষণ কষ্ট হচ্ছে। আজকে বুধবার আর ঠাকুরের জন্মবার, আর এমনি অমাবস্যা ছিল, শাখাটা বেড়ে গেছে, আমার ভীষণ কষ্ট হচ্ছে। কি করা যাবে, শাখাটার এই অবধি আমার মানে আমার সঙ্গে থাকা, আমার হাতে থাকার ওর এই অবধি ডেট ছিল যে এই দিন অবধি ও থাকবে আমার সঙ্গে। আর কি করবো, দিয়ে ঘরে একটা ছিল যে এটা পরে নিয়েছিলাম।